এটাও মনে করা হচ্ছে যে Shami আদৌ এন্টায়ার সিরিজ লাস্ট করতে পারবে কি না, সেটা নিয়ে একটা সংশয় আছে। তো সেই বললো যে মানে ইউজুয়ালি সিম পজিশনিং এর ওপর ফার্দার কাজ করার জন্য, আরো বেটার করার জন্য এই নিয়ে অনেক বোলার প্র্যাকটিস করে, ফাস্ট বোলার আর কি, মেনলি ফাস্ট বোলাররা। তো এইটা Shami আর মুকেশ বল দুদিকেই বল মুভ করাতে পারে। পান্তের সমস্যা ওই একজনই, সে চায় না যে একদম পান্ত হোক।
আচ্ছা,
আচ্ছা, কে তুমি বুঝতেই পারছো তো সেটাই।
অবশ্যই। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
সায়ক, আমরা যদি এখন মিডিয়ায় চোখ রাখি, সেটা যে কোনো ফর্মের মিডিয়া হোক বা সোশ্যাল মিডিয়া যেখানেই হোক না কেন, সাধারণত আসন্ন ইংল্যান্ড সফর নিয়ে একটাই আলোচনা চলছে যে যেহেতু রোহিত শর্মা অবসর নিয়েছেন, বিরাট কোহলি অবসর নিয়েছেন, ফলে কে হবেন, প্রথম যে প্রশ্নটা ঘোরাফেরা করছে যে কে হবে ভারতীয় অধিনায়ক, এবং দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে ভারতের ব্যাটিং লাইন আপ এবং সেটা কতটা দুর্বল হয়ে যাবে। আমরা মনে হয় আমরা বোলিংটা নিয়ে খুব একটা ভাবছি না। তোমার কি মনে হয় ভারতের বোলিং কি ঠিকঠাক শেপে বা ঠিকঠাক জায়গায় রয়েছে?
হ্যাঁ, বোলিংটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না সেটা ঠিকই, কারণ ভারত রিসেন্টলি যে 6টা টেস্ট ম্যাচ হেরেছে, তিনটে
হুম। এবং অস্ট্রেলিয়া।
নিউজিল্যান্ডের কাছে মানে ঘরের মাটিতে, আর তিনটে অস্ট্রেলিয়ায় গিয়ে।
হুম।
এই 6টা হারের পেছনে মূলত দায়ী তো ভারতের ব্যাটিং।
হ্যাঁ,
বোলাররা যে খুব খারাপ করেছে সেটা তো নয়, সেই জন্যই খানিকটা।
অবশ্যই। হুম।
তবে এটা ঠিকই যে যেহেতু এটা ইংল্যান্ডে গিয়ে খেলা, ইংল্যান্ড এখানে খেলতে আসছে না, তো ইংল্যান্ড অ্যাটলিস্ট নিজেদের হোম কন্ডিশনসে তো ইংল্যান্ড মানে সিরিজ হারেনি লাস্ট, ধরো লাস্ট 3-4 বছর।
হুম। হুম।
অথচ মানে সঠিক এখানে পরিসংখ্যান না দিলে আবার মানে অনেক লোকজন বেশ খেপে টেপে যাবে আর কি, তোমার শোর নিচেই সেখানে কমেন্ট হবে যে না, ইংল্যান্ড লাস্ট 3 বছর না, ইংল্যান্ড 4 বছর হারেনি বা আরও হয়তো। আমি তো অত মানে পরিসংখ্যান নিয়ে মাথায় করি না।
হুম।
তো যাই হোক, তো ইংল্যান্ড রিসেন্ট পাস্টে ইংল্যান্ড কিন্তু ওদের ঘরের মাঠে সিরিজ হারেনি।
হুম। হুম।
ওই অ্যাশেজটা 2023-এর অ্যাশেজ ড্র হয়েছিল 2-1, আর সেটাও ইংল্যান্ড 2-0 পিছিয়ে থেকে 2-1 করে।
হুম। এক্স্যাক্টলি।
তো এবার ঘরের যেটা 2024-এ আমরা দেখেছিলাম যে ভালো স্টার্ট করেও ভারতীয় স্পিনারদের এগেনস্টে ইংল্যান্ড শেষটা খুব ভালো করতে পারেনি, তো প্রথম টেস্ট ম্যাচটা বাদে।
ঠিক। হুম।
তো এবার কিন্তু যখন ঘরের মাঠে খেলছে ওরা, তখন তো একরকম সিচুয়েশন নয়, ওরা নিজেদের পিচ এবং নিজেদের ওখানকার পরিবেশ, ওভারঅল কন্ডিশনস অনেক বেটার জানে।
অবশ্যই। হুম। এবং সেখানে আর্লি সামারে ওভারকাস্ট কন্ডিশন কেমন হবে সেটাও একটা ফ্যাক্টর।
ওভারকাস্ট কন্ডিশন ব্যাপার, প্লাস ওখানে পিচগুলো স্পোর্টিং, ওখানে তো ওরকম র্যাঙ্ক টার্নার বা মানে একদম ওই টিপিক্যাল গ্রিন টপ তো ওরকম হয় না, স্পোর্টিং উইকেট হয়।
হুম।
ওভারকাস্ট হলে তো অবভিয়াসলি তো সব মানে
ওভার, হ্যাঁ।
সাহায্য পায় তো জানা কথা, ওভারকাস্ট হবে ওখানে, কারণ আর্লি সামারে খেলা ওখানে।
হুম। ঠিক। হুম।
তো এবার দেখো মানে এই ইংল্যান্ড টিমের যেটা আমরা দেখছি স্টোকস ফিরতে পারে,
হুম।
তো স্টোকস টিমে থাকলে টিম অনেক বেশি মজবুত হবে ঠিকই।
অবশ্যই, অবশ্যই।
প্লাস হ্যারি ব্রুক, আমি জো রুট ছেড়েই দিচ্ছি, তো লাস্ট কয়েক বছর টেস্টে যা ব্যাট করছে সাংঘাতিক।
হুম। বিশ্বাস খেলছে।
Harry Brook plus Ben Duckett, Zak Crawley, এরাও কিন্তু নিজেদের মাঠে নিজেদের পিচে একদম অন্যরকম ব্যাটসম্যান।
হুম। ঠিক।
যদি সামান্য লুজ বলও পায়, they will simply pounce on it.
অবশ্যই। একদম। আর ঠিক আমার আমার এই জায়গাটা থেকেই আমার প্রশ্নটা যাচ্ছে যে একদিকে আমরা যেমন জানি 537 উইকেটের অভিজ্ঞতা সম্পন্ন রবিচন্দ্রন অশ্বিনকে পাওয়া যাবে না, অন্যদিকে এটা পরিষ্কার যে জসপ্রীত বুমরা 5টা টেস্ট খেলতে পারবেন না
টেস্ট খেলার চান্স কম।
একদমই। অন্য অন্য আরেকটা এর সঙ্গে যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে প্রায় 2 বছর বাদে টেস্ট ক্রিকেটে কামব্যাক করতে চলেছে Mohammed Shami, এবং রিসেন্ট পাস্টে তিনি খুব একটা লম্বা ফরম্যাটে ক্রিকেট খেলেননি,
Shami জাস্ট একটা রেড বল ম্যাচ খেলেছেন, জাস্ট একটা রেড বল ম্যাচ।
একটা রেড বল ম্যাচ। তো এই এই সার্বিক জায়গা থেকে তোমার কি মনে হচ্ছে ভারতীয় বোলিংটাকে তুমি কিভাবে দেখছো?
দেখো, এটা তো শুধু যে বুমরার পক্ষে মানে পুরো পাঁচ মানে সবকটা টেস্ট ম্যাচ খেলা ডিফিকাল্ট তা তো নয়।
হুম,
এটাও মনে করা হচ্ছে যে Shami আদৌ এন্টায়ার সিরিজ লাস্ট করতে পারবে কি না সেটা নিয়ে একটা সংশয় আছে।
ঠিক।
কারণ কারণ শামির হাঁটুটা তো সেটা তো বরাবরেরই একটু ডজি।
হুম।
তো মানে আমি শুনলাম যে ইংল্যান্ড সফরের যে দল গড়া, তার আগে নাকি ওর কারেন্ট ফিটনেস নিয়ে ডিসকাশন হতে পারে সিলেক্টরদের মধ্যে, শুনলাম এটা একটা চান্স আছে হওয়ার।
আচ্ছা, এটা কিন্তু খুব বড় একটা খবর। তার মানে তুমি বলছো টিম সিলেকশন হওয়ার আগে মোহাম্মদ শামির কারেন্ট ফিটনেস নিয়ে একটা রিভিউ হলেও হতে পারে বিসিসিআই তরফ থেকে।
হলেও হতে পারে, হ্যাঁ, তবে মানে মোর দ্যান 90% চান্স Shami মানে ইংল্যান্ড ট্যুরের জন্য ওকে টিমে নেওয়া, সেটা ঠিকই, মানে ফিটনেস যাই হোক না কেন হয়তো ওকে আলটিমেটলি নেবেই, কিন্তু একটা ডিসকাশন হতে পারে।
হুম, ঠিক।
তবে একটা এখানে যে একটা ব্রাইট স্পট যেটা আছে, শামি কিন্তু অলরেডি মানে সানরাইজার্স হায়দ্রাবাদের ইয়েতে মানে ওদের সঙ্গে থাকলেও ও কিন্তু রেড বল বোলিংটাও ভালো করেই প্র্যাকটিস করছে ওদের নেটে।
আচ্ছা।
প্লাস ও সিম পজিশনিংটাকে বেটার করার জন্য
হুম।
ও কিন্তু ও এমন একটা বল নিয়ে মানে নেটে এমন একটা বল নিয়ে বোলিং করছে যেটার একটা সাইড হচ্ছে সাদা, একটা লাল।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা আমি একজন এক্সপার্টের সঙ্গে, এটা একজন এক্সপার্টকে আমি জিজ্ঞেস করেছিলাম এটা, এই যে একদিকে সাদা একদিকে লাল, এই বল দিয়ে প্র্যাকটিস মানে এই বল দিয়ে বোলিং প্র্যাকটিস করলে এটার
ওকে। হুম। সুবিধাটা।
বেনিফিটটা কি, সুবিধা কি?
হুম।
তো সেই বললো যে মানে ইউজুয়ালি এই সিম পজিশনিং এর ওপর ফার্দার কাজ করার জন্য, আরো বেটার করার জন্য এই নিয়ে অনেক বোলার প্র্যাকটিস করে, ফাস্ট বোলার আর কি, মেনলি ফাস্ট বোলাররা। তো এইটা Shami অলরেডি মানে সানরাইজার্সের ট্রেনিং সেশনে ও করছে এটা।
হুম।
প্লাস ও গতকালের ম্যাচটা খেলেনি, আর ওদের এখনো দুটো ম্যাচ পড়ে আছে, তো ওই দুটো ম্যাচ ও নাও খেলতে পারে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মানে since he is gradually shifting his focus to the England tests, কারণ সানরাইজার্স এমনি উঠবে না।
এক্সাক্ট। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এক্সাক্ট করে তো লাভ নেই না, তো ওই দিকেই ফোকাসটা, মানে তো আস্তে আস্তে পুরোপুরি রেড ফোকাসটা করছে।
অবভিয়াসলি। খুব ভালো, ভালো সিদ্ধান্ত। ঠিক, একদম খুব ভালো সিদ্ধান্ত।
কিন্তু যাই হোক না কেন, ও মানে জাসপ্রীত বুমরার মতোই ও মানে পাঁচটার সবকটা টেস্ট খেলতে পারবে কিনা এই নিয়ে একটা সংশয় আছে।
হুম।
এইবার আমি তোমাকে একটা সিচুয়েশন বলছি, ধরো এমন একটা টেস্ট হলো, ধরো fourth test of the series, যেখানে বুমরা শামি দুজনকেই ফার্স্ট লেভেলে পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে কি হয় সেটাই দেখার।
বুমরা নেই, বুমরা শামি। এক্স্যাক্টলি। এইখানে আমি তোমার একটু থামিয়ে প্রশ্নটা করি, সেটা হচ্ছে যে আমরা জানি যে গৌতম গম্ভীরের একটা সফট কর্নার রয়েছে অবশ্যই হর্ষিত রানার ওপরে, মোহাম্মদ সিরাজ সাম্প্রতিক অতীতে প্রায় নিয়মিত, সেইখানে দাঁড়িয়ে এবং আমার মতে খানিকটা এটা মনেই হয় যে ইংল্যান্ডে এই দুজনের পার্টিকুলারলি ইংল্যান্ডের কন্ডিশনটাকে আমরা যদি মাথায় রাখি, এই দুজনের সফল হওয়ার সম্ভাবনা খানিকটা কম, বরং তার পরিবর্তে যারা রয়েছেন তাদের সম্ভাবনা খানিকটা বেশি।
নিশ্চয়ই।
এবার এই পরিবর্তনের মধ্যে থেকে তোমার কি মনে হয় কাদের দলে আসার সম্ভাবনা রয়েছে?
দেখো, সম্ভাবনা যদি কোনো এক টেস্টে শামি বুমরা দুজনেই না থাকে, তাহলে আমি অ্যাটলিস্ট আকাশদীপকে নেবো। বা তুমি যদি আমায় জিজ্ঞেস করো, আমি বলবো আকাশদীপের একটা টেস্টে থাকা উচিত। সিরাজ, হ্যাঁ,
মানে এটা এটা এখানে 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 আবার তোমাকে আমি থামাচ্ছি, আমি তোমাকে এই বিষয়টা নিয়ে বলতে দেবো। এটা কেন আমরা ভাবছি না যে যদি শামি বুমরা থাকে তার সঙ্গেও থার্ড পেসার কেন আকাশদীপ নয়?
সেটা যেহেতু সিরাজের এক্সপিরিয়েন্সটা বেশি, সেটা একটা ফ্যাক্টর।
আচ্ছা,
সিরাজের এক্সপিরিয়েন্স বেশি, কিন্তু ইংল্যান্ডে যে ধরনের ওয়েদার, যেরকম ওখানে বল নড়ে, বল নড়াচড়া করে যেরকম, আকাশদীপ তো ভালো মুভ করাতে পারে।
কন্ডিশন মাথায় রেখে। হুম, ঠিক।
তো সেক্ষেত্রে এখন টিম ম্যানেজমেন্ট তো এক্সপিরিয়েন্সটাকে সবার আগে রাখে না, তো সেটা তো একটা ফ্যাক্টর।
ওকে। হুম,
আরেকজন যাকে স্কোয়াডে রাখা, মানে মেন স্কোয়াডেই রাখা যেত, সে হচ্ছে মুকেশ কুমার।
এক্স্যাক্টলি।
মুকেশ যে ধরনের বোলার, ও হয়তো 140 হিট করবে না, তো ইংল্যান্ডে এই আর্লি সামারে যে যে রেটে মুভমেন্টটা হয়,
হুম হুম
তো সেখানে আর মুকেশ বল দুদিকেই বল মুভ করাতে পারে।
হুম,
তো এমন একজন, তো এরকম একজন বোলারকে রাখা, মানে যদি রাখা হতো, তাহলে আমার মনে হয় মোটামুটি একটা অ্যাডভান্টেজ ইন্ডিয়ার থাকতো সেক্ষেত্রে। কিন্তু রাখা হবে কিনা জানি না।
অবশ্যই
তো
ঠিক কথা। মানে তোমার কাছে কি মনে হয় রাখার সম্ভাবনা কতখানি? আমি এই কারণে মুকেশ কুমারের স্কোয়াডে থাকা নিয়ে সন্দিহান, কারণ গৌতম গম্ভীর কোচ হয়ে আসার পর, আসার আগে পর্যন্ত সব ফরম্যাটে মুকেশ কুমার অনিয়মিতভাবে হলেও খেলেছে, কিন্তু গম্ভীর কোচ হয়ে আসার পরে কোনো ফরম্যাটে মুকেশ কুমার চান্স পায়নি।
টেস্টে তো চান্সই পাইনি, টেস্টে চান্সই পাইনি, মানে টেস্টের স্কোয়াডেও চান্স পাইনি,
হ্যাঁ, টেস্টেও, হ্যাঁ, আচ্ছা, টেস্টের স্কোয়াডেও চান্স পায়নি, এটাও ঠিক।
টেস্টের স্কোয়াডেই চান্স পাইনি। তো এবার
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হয়?
এটাই যে মানে ও হোপফুলি ইন্ডিয়া এই ম্যাচগুলো চান্স পাবে, অ্যাটলিস্ট একটা ম্যাচ খেলবে মুকেশ।
হুম, হুম,
এখন যদি দিল্লি ক্যাপিটালস উঠে যায় তাহলে আবার ওর পক্ষে খেলা মুশকিল, তো প্লে অফসে উঠলে।
ঠিক।
কিন্তু যদি দিল্লি না ওঠে তাহলে আমার মনে হয় অন্তত এক মানে ইন্ডিয়া এ ট্যুরে তো একটা ম্যাচ খেলবেই মুকেশ, একটা খেলবেই।
হুম হুম।
তো ও একটা খেলুক কি দুটো খেলুক, যদি সেখানে হ্যাভক কিছু করে দেয়, মানে ধরো দুটো 5 উইকেট হল হলো, সেই ক্ষেত্রে ওকে একদম ইগনোর করা হয়তো মুশকিল হবে। সেক্ষেত্রে হয়তো ওকে রিজার্ভ রাখতে পারে, রিজার্ভ পেসার হিসেবে বা স্ট্যান্ড বাই হিসেবে রাখতে পারে।
এক্সাক্ট।
কিন্তু ওকে আমার মনে হয় ও ও মানে ও যে ধরনের বোলার, ওকে মানে মানে যেহেতু ইংল্যান্ড ট্যুর এটা, ওকে মেন স্কোয়াডে রাখা উচিত।
আর অবশ্যই, মানে এটা এটা নিয়ে আমার মনে হয় কোনো সন্দেহ নেই। কারণ প্রশ্ন হচ্ছে তুমি আকাশদীপ বা মুকেশ কুমার বাদে অন্য কাউকে কি দেখতে পাচ্ছ স্কোয়াডে, মেন স্কোয়াডে?
হ্যাঁ, প্রসিদ্ধ কৃষ্ণা নিশ্চয়ই আসবে। প্রসিদ্ধ কৃষ্ণা আসার খুব চান্স, খুব চান্স না, প্লাস হচ্ছে অকওয়ার্ড বাউন্সটা পায়,
কন্ডিশনের কথা তাহলে তুমি মানে কজন কজন পেসার নিয়ে, এক্স্যাক্টলি, কজন পেসার নিয়ে ইন্ডিয়া যাবে বলে মনে হয়?
এই ভালো রিদমে আছে। দেখো, আমি লাস্ট যেটা শুনেছিলাম যে শামি বুমরা তো আছে, মানে শামি বুমরা সিরাজ তো আছেই, এর সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, আমি এই পাঁচজন শুনেছিলাম।
হুম। অর্থাৎ অর্থাৎ হর্ষিত রানার জায়গা নেই বলছো?
দেখো, এটা তো এখন অনেক কিছু ডিপেন্ড করছে যে সিলেকশন মিটিং এর সময় গৌতম গম্ভীর, মানে ও তো আর মিটিং এ থাকবে না, কিন্তু ও ওখান থেকে টেলিকনফারেন্স বা যাই হোক, ওকে যদি অনলাইন নেওয়া হয়, ও তো নিজের ওপিনিয়ন দেবেই। তো সেখানে ও কি বলছে সেটা তো অনেকটা ডিপেন্ড করবে আর কি।
ঠিক।
হ্যাঁ, তবে হর্ষিত রানা যদি টেস্টের মেন স্কোয়াডে ঢুকে যায় অবাক হওয়ার কিছু নেই, কারণ এখানে তো ব্যক্তিগত পছন্দ অপছন্দের একটা ব্যাপার তো আছেই এখানে।
আহ, অবশ্যই। এবার আমাকে একটা জিনিস বলো, সেটা হচ্ছে তোমার কি মনে হয় টিম সিলেকশন কবে হবে? কারণ এই যে তুমি কথাটা বললে যে মুকেশ কুমার যদি প্র্যাকটিস ম্যাচে, মানে ইন্ডিয়া এর ম্যাচ যে ম্যাচগুলো রয়েছে সেইখানে যদি ভালো পারফর্ম করে যায় তখন ইগনোর করা মুশকিল হবে। এবার মেন টিম সিলেকশন কি এই ইন্ডিয়ার এ ম্যাচগুলো শুরু হওয়ার পরে হবে না আগে হবে, তোমাকে সেটা নিয়ে কি খবর?
এখন আবার এটাও শোনা যাচ্ছে যে সিলেক্টরদের কাছে কোনো খবর নেই যে কবে meeting,
Very good, very good.
সিলেক্টরই বলতে পারছে না কবে মিটিং।
আচ্ছা।
আমি লাস্ট শুনেছিলাম যেটা, সেটা হচ্ছে ওই মানে আইপিএল শেষ হওয়ার মানে আইদার এই মান্থ এন্ড, মানে sometime next week or IPL শেষ হওয়ার আগে।
আচ্ছা।
তো আমার যা মনে হয় হয়তো দেখলে সামনের সপ্তাহে একদিন হচ্ছে আর কি, মানে সামনে মঙ্গলবার বা বুধবার।
তাহলে আমার সেটাই বক্তব্য, তুমি যখন বক্তব্যটা বলছো যে এই টিমের বোলাররা কেমন পারফর্ম করছে সেইটা দেখে মানে সেটা একটা ভূমিকা নিতে পারে সিলেকশনে, টিম সিলেকশনে। যদি টিম সিলেকশন তার আগেই হয়ে যায় তাহলে সেটাকে কি করে অ্যাডজাস্ট করবে? ওই সেই ইনজুরি দেখিয়ে যে কাউকে নাকি একটা রিজার্ভ রেখে এরকম কোনো গল্প আসবে?
ওই স্ট্যান্ড বাই রেখে আর কি, স্ট্যান্ড বাই রেখে।
স্ট্যান্ড বাই। স্পিন ডিপার্টমেন্টটা নিয়ে কি মনে হয় তোমার? রবিচন্দ্রন অশ্বিন নেই, 537 উইকেট, উইকেটের অভিজ্ঞতা নেই।
জাদেজা থাকবে, জাদেজা থাকবে, তারপর কুলদীপকে নিশ্চয়ই নেওয়া হবে, মানে নিয়ে যাওয়া উচিত।
হুম। হুম।
আর ওয়াশিংটন সুন্দর, যা শুনলাম ওয়াশিংটন সুন্দরের একটা চান্স আছে।
আচ্ছা, অর্থাৎ তুমি বলছো অক্ষর প্যাটেলের চান্স কম।
খুবই কম, যা শুনলাম খুবই কম। কারণ এখানেও মানে যে ওয়াশিংটন সুন্দর যে শুধু টেস্টে পারফর্ম করেছে বলে নয়, ও ওই পছন্দের তালিকাতেও আছে।
হুম। আচ্ছা, মানে তুমি কি বলছো দুটো সিট রিজার্ভড টিম সিলেকশনের জন্য, নাকি আরো বেশি হতে পারে?
হ্যাঁ, ওরম ভাবে এখন দেখো, মানে এখন এটা তো অনেকটা মানে ডিসকাশন প্লাস নেগোসিয়েশন, এই দুটোরই ব্যাপার।
অবশ্যই।
এখন কে কতটা জোরদার ভাবে নিজের কেসটা মানে আরো কনভিনসিংলি বলতে পারবে আর কি, সেটাই অনেকটা ডিপেন্ড করবে। হ্যাঁ, তবে মানে যেটা আমার মনে হয় যে মানে যে লিওয়েটা সিলেক্টর অস্ট্রেলিয়া ট্যুরে আগে দিয়েছিল, সেটা এবার আমার মনে হয় না সিলেক্টররা দেবে।
আচ্ছা।
কারণ ক্যাপ্টেন্সি নিয়েও কিন্তু মানে সিলেক্ট মানে যেটা আমার কাছে খবর, যেটা যে সিলেক্টরদের একাংশ চাইছে কে.এল রাহুল হোক।
আচ্ছা, আমি এটাই চেয়েছিলাম আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন করতে, যে এর আগে আমরা অধিনায়ক কে হবে এটা নিয়ে একটা পর্ব অলরেডি করেছি, কিন্তু তারপরে বেশ খানিকটা সময় গেছে এবং তুমি তার মধ্যে আরো কিছু খবরাখবর পেয়েছো, যেটা আজকের অনুষ্ঠান শুনলেই বোঝা যাচ্ছে। তো সেইখানে তোমার কাছে লেটেস্ট আপডেট কি ক্যাপ্টেন্সি নিয়ে, মানে কে এগিয়ে রয়েছে এই মুহূর্তে? মানে 1 2 3 করে তিনটে অপশন যদি আমি তোমাকে বাছতে বলি এই সময়, কে কি মানে কে 1 নম্বরে, 2 নম্বরে, কে 3 নম্বরে?
না, এক নম্বরে এখন অব্দি শুভমান গিল, এক নম্বরে শুভমান গিল।
আচ্ছা।
ঋষভ পন্থ নিয়ে যেটা স্কাই স্পোর্টস সে খবরটা করেছিল, এবার পান্তের সমস্যা ওই একজনই, সে চায় না যে একদম পান্ত হোক।
হুম। আচ্ছা,
আচ্ছা, কে তুমি বুঝতেই পারছো তো সেটাই।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ
অনেকবার অলরেডি এই শোয়ে নাম নিয়ে নিয়েছি, আবার নিতে চাইছি না।
হ্যাঁ হ্যাঁ। আর কে.এল. রাহুল, মানে যেটা আমার ওই আজকে একজনের সঙ্গে কথা বলে যা মনে হলো, বোধহয় কে.এল. রাহুল ডার্ক হর্স।
আচ্ছা, কে.এল রাহুল এই মুহূর্তে ভারতের টেস্ট অধিনায়ক হওয়ার ক্ষেত্রে ডার্ক হর্স, এটাই এটাই।
আমার মনে হলো,
আচ্ছা।
সেটা আমার রিডিং ভুলও হতে পারে, কিন্তু মানে আমি একজনের সঙ্গে আজ কথা বললাম, সে বললো যে মানে সে রাহুল সম্বন্ধে এটাই বললো যে রাহুলের এক্সপিরিয়েন্স আছে, ও টেস্টে প্রয়োজন হলো টপ অর্ডারেও ব্যাট করতে পারে,
হুম হুম। এক্স্যাক্টলি।
ও কাম অ্যান্ড কম্পোজড অনেকটা, মানে compare to other batsman, মানে other batsman in the Indian team.
hmm হুম।
তো ওর তো একটা চান্স থাকাই উচিত।
এবং টপ অর্ডার এবং ইংল্যান্ডের সফল ব্যাটার।
ইংল্যান্ডে সফল হয়েছে আগের বছর, এক্স্যাক্টলি।
অনেক অনেক ধন্যবাদ সায়ক, একটা শোয়ে অনেকগুলো খবর, অনেকগুলো আপডেট তুমি দিলে। আশা করি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য কোনো অনুষ্ঠান নিয়ে বসতে পারবো। আর যদি অধিনায়ক ঘোষণা হয়ে যায় বা টিম সিলেকশন হয়ে যায়, তাহলে তো বসতেই হবে খুব তাড়াতাড়ি। ভালো থেকো।